আর রোজকার রুটিন চলতেই থাকে। এই সবে রুষাকে বাসে উঠিয়ে দিয়ে বাড়ি ফিরছি। আবারও রোজকার মতো একই জিনিস, একটা পর্ব শেষ হলো, দ্বিতীয় পর্বের জন্য প্রিপেয়ার হচ্ছি। প্রচন্ড ঠান্ডা আজকে, কনকনে হাওয়া দিচ্ছে, -1 টেম্পারেচার, কিন্তু ফিলস লাইক মনে হয় আরও একটু কম। সকালে উঠে আর কিছু করতে ইচ্ছা করে না কাজকর্ম, কিন্তু উপায় নেই। এখনো অবধি বাড়ির ভেতরে হিটার চালাইনি, হিটারটা সেন্ট্রালাইজ, তাই আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি না। কন্ট্রোল করা যায়, যখন হিটার চলে তখন হিটারটা কমানো বাড়ানো যায়, কিন্তু হিটার চালানোটা controlled by leasing office. Good morning everyone, welcome back to the channel, welcome to simple thinking simple living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এবার আশেপাশটা ক্রিসমাসের সাজে সেজে উঠেছে। সকালের চা বসিয়ে দিয়েছি। আজকে বানাবো লইট্টা মাছ। গতকাল রাত্রে বার করে রেখেছিলাম, ডিফ্রস্ট করে নিয়েছি। ছাড়িয়ে পরিষ্কার করে রাখা থাকে পুতুল ব্র্যান্ডের। ভালোই হয় মাছগুলো, ভালো করে ধুয়ে নিতে হবে রান্না করার আগে। আজকে জলখাবারে লেফট ওভার খাবার দাবার, অল্প একটু ডাল মাখানি ছিল, একটা ঢ্যাঁড়সের তরকারি ছিল আর রুটি। জলখাবারের পর আর বেশি সময় নিইনি, ঠান্ডায় জবুতবু অবস্থা, খুব একটা রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটানোর ইচ্ছা নেই। আজকে চটজলদি রান্না বান্না। আজকে রান্নাঘরে হবে ঘটি বাঙালির যুগলবন্দি। বিউলির ডাল লেফট ওভার আছে, আর বিউলির ডালের সাথে পোস্ত দিয়ে কিছু হলেই ভালো লাগে, তাই লাউ কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর তার সাথে কাঁচা লঙ্কা নুন দিয়ে পোস্তও বেটে নিয়েছি। লইট্টা মাছটা ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি এরম ভাবে। তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এই ছাড়া আমার কাছে আদা বাটা আছে, আদা বাটাও অ্যাড করব। কার কার লইট্টা মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুব ফেভারিট, খুবই ভালো লাগে লইট্টা মাছের ফ্রাই খেতে, আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তবে আজকে বানাবো লইট্টা মাছের ঝুড়ি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম, একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কেটে রাখা লাউগুলো অ্যাড করে দিলাম। অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম। পোস্ত বাটার সময় অলরেডি নুন দিয়েই বেটেছি, তাই নুনটা অল্প দিলাম।
ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে লাউটা কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলেই জল বেরিয়ে যাবে আর সেই জলেই লাউ সেদ্ধ হয়ে যায়। তাছাড়া পোস্ত বাটার সময় অল্প তো একটু জল দিয়েইছি। ডালের বড়া বা বড়ি দিলেও এই লাউ পোস্ত খেতে খুবই ভালো লাগে। যদিও আমার কাছে আজকে বড়িও নেই আর ডালের বড়া বানানোরও আর সময় নেই বা ইচ্ছাও করছে না, তাই আমি নর্মাল লাউ পোস্তই বানাচ্ছি। লাউ পোস্ত ঠাকুর বাড়ির একটা খুব ফেমাস রান্না, আর পোস্ত যে কোনো কিছুতেই পড়লে খেতে খুবই ভালো লাগে। কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, লাউটা অল্প নরম হয়ে গেছে। এইবার পোস্ত বাটা অ্যাড করে দিলাম। একটা মিডিয়াম সাইজের লাউয়ের জন্য 5 চামচ পোস্ত বেটে নিয়েছি। মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এইবার এটা শুকিয়ে নেব। লাউ পোস্তটা শুকনো হতে হতে এদিকে লইট্টা মাছটা মেখে নেব। ধনে পাতাটা এদিকে সরিয়ে রেখে দিলাম, লাস্টে অ্যাড করব বলে। এইবার এর মধ্যে মাছগুলো অ্যাড করে দিলাম। আর একটু কাছ থেকে দেখাই। জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, অল্প একটু গরম মশলা, অল্প একটু নুন দিয়ে দিলাম, সর্ষের তেল। এইবার সবকিছু খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিয়েছি ভালোভাবে। এইবার কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না পোস্তটা নামে। পোস্তটা বেশ শুকিয়ে এসছে। আমার বাড়িতে সবাই শুকনো শুকনো পোস্ত খেতেই ভালোবাসে। স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। বন্ধ করার আগে উপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিট ঢেকে দিলাম। কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাউ পোস্ত রেডি। কড়াইটা শোকানোর প্রয়োজন নেই। মেখে রাখা লইট্টা মাছ অ্যাড করে দিলাম। মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। তখন মাখার সময় আদা বাটা দিতে ভুলে গেছি, তাই আদা বাটা অ্যাড করে দিলাম। অল্প আর একটু নুন দিয়ে দিলাম, আর অল্প একটু কাঁচা তেল দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম একবার। গ্যাসের ফ্লেম অন করে দিলাম, মিডিয়াম ফ্লেম করে দিলাম। ঢাকা দিয়ে রান্না হবে। এবার রান্নাটা হতে বেশিক্ষণ লাগবে না, আর খাটাখাটনিও নেই। এই ঢাকা দিয়ে দিয়েছি, নিজে নিজেই মজতে থাকবে। একদম শুকিয়ে গেলে নামিয়ে নেব। নুনটা একটু টেস্ট করে নেব একবার। একদিনে পুরো রান্নাঘর পরিষ্কার করতে ইচ্ছা করে না, পার্ট বাই পার্ট করি। ভাবলাম এয়ার ফ্রায়ার, ইনস্ট্যান্ট পট এই দিকটা একটু পরিষ্কার করে নিই, কাজটা এগিয়ে যাবে তাহলে। 1:20 বাজে, মাছটা হয়ে গেলেই এইবার স্নানে চলে যাব। আজকে একদম মানে সুন্দর সময় রান্না শেষ হবে, রান্নাঘরের কাজও শেষ। আর আমি রান্না করতে করতেই বাসনগুলো মেজে নিই, সেই জন্য বাসন ফাসন সব মাজা হয়ে গেছে। এয়ার ফ্রায়ারের যে প্যানটা সেটাও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম, স্ট্যান্ডটাও পরিষ্কার হয়ে গেছে। এবারে শুকালেই লাগিয়ে দেবো আবার। চালটাও ধুয়ে নিয়েছি। 15 মিনিট পরে এই হলো অবস্থা। একবার নেড়ে দেব।
আরো 10 মিনিটের মধ্যে আশা করি হয়েই যাবে। লইট্টা মাছ হতে তো বেশিক্ষণ সময় লাগে না, খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন মশলাটা ভালোভাবে মজে গিয়ে ড্রাই করার অপেক্ষায়। আমার মায়ের হাতের লইট্টা মাছের ঝুড়ি আমার সব থেকে বেশি ফেভারিট। ছোটবেলায় মা জন্মদিনের আগের দিন জিজ্ঞেস করতো, কিরে কি খাবি? দুটো জিনিস বলতাম, একটা বিরিয়ানি আর একটা লইট্টা মাছের ঝুড়ি। সেই আবদার করার জায়গাটা এখন আর নেই, কিন্তু মনে পড়ে আজকে, এখন এই মুহূর্তে আরো বেশি করে মনে পড়ছে মায়ের হাতের রান্নার স্বাদ। যতই চেষ্টা করি সেই স্বাদ আনতে পারি না। মাছটা একদমই শুকিয়ে গেছে। এবার কুচিয়ে রাখা ধনেপাতা অ্যাড করে দিলাম। খুব সামান্য একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। সবকিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দেব, স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। পার্কিং এর কাজ চলছে, উইন্টারের আগে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় কাজ চলে। বিদেশে মানুষের থেকে পেটের খেয়াল বেশি রাখা হয়। কুকুরকে কি সুন্দরভাবে জামা কাপড় পরিয়ে রেখেছে ঠান্ডা লাগবে বলে। যে কোনো শপিং মলে গেলে আলাদা করে পেটদের সেকশন থাকে, তাদের বসার জায়গা, খাবার জিনিস, খেলনা সবকিছু পাওয়া যায়। এটা হচ্ছেটা কি?